এনজেপির গুরুত্ব কমিয়ে বন্দে ভারত পরিচালনার দায়িত্বে আলিপুরদুয়ার। আন্দোলনে সরব N F railway employees union. Katihar division রক্ষণাবেক্ষণ করলেও বন্দে ভারতের পরিচালনার দায়িত্ব পেয়েছে আলিপুরদুয়ার ডিভিশন। রেলের এমন সিদ্ধান্তের বিরোধিতায় আন্দোলনে সরব হল এনএফ রেলওয়ে মজদুর ইউনিয়নের এনজেপি শাখা। বন্দে ভারতের পরিচালনার দায়িত্ব আলিপুরদুয়ার থেকে সরিয়ে এনজেপির দায়িত্বে দেওয়া হোক, এমন দাবি নিয়ে বৃহস্পতিবার এডিআরএম এর অফিসে ধর্ণা প্রদর্শন করে মজদুর ইউনিয়নের পক্ষ থেকে।
এই ধর্নার মেইন উদ্দেশ্য আমাদের তিনটে। প্রথম উদ্দেশ্য যেটা, যে এনজেপি, আপনারা জানেন যে আর কদিন পরে এনজেপি টু গুয়াহাটি একটা বন্দে ভারত চালু হচ্ছে, যেটার রেক আজকে সন্ধ্যাবেলায় বা কালকে সকালের মধ্যে পৌঁছে যাবে। সেই আমরা ভারবালি শুনেছি আমরা ভারবালি শুনেছি যেটা ভারবালি পরশুদিন আমাদের জিএম সাহেবের ইন্সপেকশন কাটিহার ডিভিশনে ছিল। তো ডিভিশনে যখন আমার ইউনিয়নের নেতাদের সাথে আলোচনা হয়, সেই সময় শোনা যায় যে এই বন্দে ভারত এক্সপ্রেসটা ম্যানিং করবে, that means train manager এবং লোকো পাইলট এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, সেটা আলিপুর ডিভিশন থেকে করবে। কিন্তু আলিপুর ডিভিশন থেকে কেন করবে সেটাই আমাদের প্রশ্ন। যেহেতু আমরা এনজেপি মেনটেনেন্স, প্রাইমারি মেনটেনেন্স আমাদের এনজেপি ডিপোতে হবে, এনজেপি পিট লাইনে হবে, সেহেতু আমরা এনজেপির থেকেই ক্রু ম্যানেজমেন্ট, যেহেতু আমাদের এখানে লবি অলরেডি আছে, এক্সিস্টিং বড় লবি আছে, এনজেপিকে একটা এনজেপি লবিকে ধূলিসাৎ করার একটা অন্যায় প্রচেষ্টা অ্যাডমিনিস্ট্রেশনের সবসময় সবভাবে। এখানকার যে লবি, এই lobby sufficient loco pilot, train manager এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট থাকাতেও তারা কিছুতেই এখান থেকে করতে চাচ্ছে না। এই নিয়ে আমাদের ডিভিশনাল লেভেলের যারা নেতা আছেন তাদের সাথেও হয়েছে, তিনিও এসেছেন, তিনিও আসছেন কিছুক্ষণের মধ্যেই, রূপেশ কুমার আমাদের ডিভিশনাল সেক্রেটারি। তা আমাদেরকে সেই খবরটা দেওয়ার সাথে সাথেই আমরা প্রস্তুতি নেই যে আজকের থেকে আমরা ধর্নায় বসবো, এবং এই ধর্না যতদিন না আমাদের এই দাবি মানা না হচ্ছে ততদিন আমরা এই ধর্নায় বসে থাকবো। ইভেন আমরা দরকার হলে আমরা স্টেশনে গিয়ে আমরা ভূ হরতালেও বসে যেতে পারি, সেটা যদি অন্যায় আমাদের এই অর্ডার যদি আমাদের ফেভারে না আসে। দু নম্বর, আলিপুরদুয়ার থেকে করার ইচ্ছে এই কারণে, যেহেতু ওরা ওদের কোনো বক্তব্য নেই, ওদের বক্তব্য যেহেতু আলিপুরে ম্যান পাওয়ার বেশি, আলিপুরে ম্যান পাওয়ার বেশি, আমাদের ম্যান পাওয়ারটা ওদের তুলনায় কম, ওদের এক্সেস লোক বসে আছে।
কেন কি মনে হচ্ছে আলিপুরদুয়ার থেকে কেন হচ্ছে?
যদি এক্সেস, আমাদের বক্তব্য হচ্ছে যদি এক্সেস লোক থেকে থাকে তাহলে তাদেরকে তুমি কি করে প্রমোশন দিলে? আমার যদি বুক অফ স্যাংশন না থাকে তাহলে তো তুমি তাকে প্রমোশন দিতে পারো না, তাহলে তুমি এক্সেস প্রমোশন কেন দিলে?
না, তাদের হোক, তাদের দেখ, তাদের দেখ, আমাদের কোনো বক্তব্য নাই।
তারা এবং এক মাস আগের থেকে আমাদের আমাদের বক্তব্য হচ্ছে কাটিহার ডিভিশনে পোস্টিং করুক, কাটিহার ডিভিশনে পোস্টিং করুক, তারা চালাক, আলিপুর ডিভিশনকে আমরা চালাতে দেবো না।
তাদেরকে আলি কাটিহার ডিভিশনে পোস্টিং করে পোস্টিং করে তাদের দেখ, কাটিহার ডিভিশনে আসুক, প্রথম সিনিয়রিটি নিয়ে তারপরে যাবে। তারা আলিপুর চলবে না, আলিপুর চলবে না, কাটিহার ডিভিশন।
আমাদের বক্তব্য কাটিহার ডিভিশন।